कौन सा वाला लिफ्ट आएगी? প্রথমে ওই লিফটটাতে চাপলাম, ওই লিফটটাতে অনেকগুলো লোক ছিল, আউট অফ সার্ভিস হয়ে যেত। তারপর আমি একা এখন এখানে যাচ্ছি। দেখো ব্রেকফাস্ট ব্রেকফাস্ট বানিয়ে এখন আমি যাচ্ছি উপরে। বাপরে, ব্যাগ কত ভারী। কেনাকাটা শুরু দেখো এগুলো। তো চলো কি কি আছে তোমাদের। এগুলো হচ্ছে মুগ ডাল, মুসুর ডাল আর ভাত খাবো, আর হচ্ছে চাটনি। চলো খেয়ে
ছাব্বিশ ইন্টু চব্বিশ।
তো good morning everyone, welcome back to my channel Vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো সোমবার সকালে। সোমবার দেখো আমি পুরো ব্রেকফাস্ট টেকফাস্ট বানিয়ে পুরো বাচ্চাকে রেডি করে এখন আমি বাচ্চাকে বাস বাসে তুলে দিতে এখন যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর বিয়ের দিন চলে আসে ধীরে ধীরে, আর অনেক কিছু শপিং করলাম। তো কী কী শপিং করা শুরু হয়ে গেল, অনেক কেনাকাটি করলাম। তো আমাদের যে এখানে যে ক্যান্টিন আছে সেই ক্যান্টিন থেকে অনেক কিছু কেনাকাটি করলাম। তো তার জন্য তোমাদের কী করতে হবে বলো তো, পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে যে কী কী অনেক কেনাকাটি করলাম। বিয়ে দিন চলে আসছে যত ততই আর কি চিন্তাও বেড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার আর কি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে।
क्या निकुंज, पूरा प्रिपरेशन हो गया तुम्हारा? प्रिपरेशन हो गया एग्जाम के लिए? हो गया?
তারপরে আমার মেয়েদেরকে রেখে ওই নটার মধ্যে দুইটাকে রেখে তারপরে দুধ নিতে গেছিলাম। দুধ নিয়ে এসে সোজা ক্যান্টিনে চলে আসলাম। বললাম না তোমাদের অনেক কেনাকাটা করার আছে, তো সেই কেনাকাটা করে নিলাম। তো ক্যান্টিনে এসে দেখি এত সুন্দর টিফিনগুলো সাজিয়েছে।
দাঁড়াও, মাকে সরাও, মাকে নিবে, মাকে নিবে না।
এখানে একটা প্রোগ্রাম আছে, তো তার জন্য এত সুন্দর করে তোমরা যে লাল কালারের দেখতে পারলে ওখানে যে সাজিয়ে রেখেছে সেগুলোই হলো ওখানে যে প্রোগ্রাম হবে সেখানে ওদের টিফিন দিবে আর কি। তো দেখো আমার ক্যান্টিনে কী কী নিচ্ছি না নিচ্ছি।
তো আমাদের বিয়ে বাড়ির কেনাকাটা শুরু হয়ে গেছে। ক্যান্টিন থেকে অনেক কিছু কিনে নিয়ে আসলাম। এগুলো সব বিয়ে বাড়ির জন্য, বিয়ে বাড়ির কেনাকাটা শুরু দেখো এগুলো। তো চলো কী কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো কী কী নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। মুসুর ডাল, এগুলো হচ্ছে মুগ ডাল, এগুলো হলো মুসুর ডাল, এটা হচ্ছে হলদি, হলদি চার প্যাকেট, গোলমরিচের গুঁড়া দুই প্যাকেট পাউডার। এটা নিয়েছে জিরা, না না এটা মৌরি এক কেজি, এই যে আরও চা পাতি, এটা ভুনা দানা, কাশ্মীরি লঙ্কা, তারপরে
বিয়ে বাড়িতে যেগুলো ওই রান্নার খরচগুলো লাগবে সেগুলো মোটামুটি এখান থেকে আমি নিয়ে নিচ্ছি, কারণ এখানে একটু দাম কম আছে।
দারচিনি,
ওই জন্য আমার বাবা বলেছে তুই ওখান থেকে নিয়ে আসিস, পয়সা তো আমার কাছে আছে। তো আমার বাবার তো সেখান থেকে জিনিসগুলো নিয়ে নিলাম। তোমরা আবার কেউ ভাবো না আমার বরের টাকা, কিন্তু আমার ওখানে বরের কোনো টাকা নেই, আমার এই বাবার টাকার ওগুলো জিনিস। তো এগুলো কেনাকাটি অনেক করলাম, অনেক, প্রায় এখানে পাঁচ হাজার ছ হাজারের মতন কেনাকাটি করে নিলাম। তোমরা তো দেখতেই পারছো কী কী নিয়েছি না নিয়েছি। তো দেখো ওই কার্টুনটা পুরো ভরে গেছে আর কি, এক কার্টুন জিনিস নিয়ে এসেছি। তো চলো সেগুলো তোমাদের এখন দেখাচ্ছি।
আজকের এগুলোই ছিল কেনাকাটা।
তোমরা দেখতেই পারলে এগুলো অনেক কেনাকাটা করলাম, আরও বাকি আছে, আরও ধীরে ধীরে আমাকে করতে হবে।
এগুলোই ছিল।
তো চলো।
দেখো অনেকটা জিনিস নিয়ে এসেছি। বাড়ি থেকে এগুলো কচু নিয়ে এসেছিলাম, সেই কচুগুলো এখন সিদ্ধ করে রেখে দিয়েছি। এইটুকু কচু আর এই যে শুটকি মাছ দিয়ে রান্না করছি।
তারপরে দেখো অনেক কিছু কাজ বাজ করলাম, তার তার মধ্যে আর কি এখান থেকে জিনিসগুলো নিয়ে আসার পর জিনিসগুলো গুছিয়ে রাখলাম। এবার রান্না করছি এখন দেরি করে। দুপুরবেলা আমার বর বলছিল রান্না করবে না, আমি কিছু খাবো না। তারপরে আড়াইটার সময় ডিউটি থেকে এসে বলছে রান্না করো। তাড়াতাড়ি করে ভাত রান্না করলাম, আর বাড়ি থেকে কচু নিয়ে এসেছিলাম, সেই কচু আর শুকটি মাছ দিয়ে করলাম আর কি। কিন্তু বেশ ভালো লাগে এই এই কচুর ডালগুলো, আমার কিন্তু খেতে হেভি লাগে। অল্প একটু ছিল সেটা এখন রান্না করছি। তো টাইমও হয়ে গেছে, তিনটার মতন বেজে গেছে, আবার ওকে ডিউটি যেতে হবে। তাড়াতাড়ি করে এখন রান্না করে নিচ্ছি। অনেক কিছু কাজ বাজ সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কারণ ওই ক্যামেরা ধরতে কী করতে অনেকটা লেট হয়ে যায়। এদিক মধ্যে আমার মেয়েকে নিয়ে আসতে হয়, ওই জন্য তো রান্নাটাই শুধু দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দিবে, শেয়ার করে দিবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মানে তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলটা একটু সাপোর্ট করে দিবে, আর যারা সাপোর্ট করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, বড়োদেরকে অনেক অনেক প্রণাম। তো চলো এখন কচুগুলো ভালো করে ভেজে নেবো। এখানে না টমেটো দিয়েছি, যে কোনো সবজিতে তোমরা যদি টমেটো দিয়ে রান্না করো দেখবে খেতে কিন্তু দারুণ লাগে, একটু টক টক ভাব লাগে। তো এখন আবার এই মাঘ ফাল্গুন চৈত্র মাস এই দিনগুলোতে একটু হালকা টক টক খেতে বেশ ভালো লাগে। তো চলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিব, তাড়াতাড়ি করে খেতে হবে, ভোগ লেগে গেছে খুব।
চলো কচুর ডাল আর ভাত খাবো, তার হচ্ছে চাটনি। চলো খেয়ে নেই ঝটপট।
খাইতে হতো না, ফোন চলে আসলো না। ঝাঁক তো তখন খাবাও দেয়নি, ঝা মৌসুম যাচ্ছিল তখন খাওয়া চা খাওয়াইছে লাগা হয়েছে। আরে আমাকে কি বলবে, আমাকে বলে ফোন করতে বলে আমি তোমাকে ফোন টুকবো, আমি ওই জন্য ঝাঁকে বললাম, बोला मैं नहीं जाऊंगा राना करूंगा, राना करूंगा तो बोलेगा भाई मेरे को फोन ठोकने के लिए बोलेगा तो मैं आपको फोन ठोकूंगा फिर।
চলো আমার মেয়ে মেয়ে এখন খাবে না, দুজনেই আমরা দুজন এখন খেতে খেতে গল্প করছি আর কি, গল্প করতে করতে আর কি খাচ্ছি, যেটাই ভাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? কচুর ডালটা খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছে, তোমরাও এরকম করে বাড়িতে খেতে পারো, দারুণ লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন সুন্দর আর একটা ভিডিওতে। Bye bye. আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কালার কীরকম করছে, বিল্ডিংগুলো রং একদম দড়িতে দড়ি বেঁধে কোমরে
পঁচিশ হাজার লেহেঙ্গা, পঁচিশ হাজার।
चार ग्राम का तो बहुत ज्यादा लगेगा।
দড়ি বেঁধে রং করছে। তোমাদের আরও দেখাবো অন্যদিন।
मैंने।